দর্শক, বরিশালের বাকেরগঞ্জে বিদ্যুৎ স্পৃষ্টে দুই শিশু সন্তান সহ মা নিহত হয়েছে। এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে সেখানে।
দাদার কোলে চড়ে মা ও দুই ভাই বোনকে খুঁজছে অবুঝ শিশু সানি। বেলা 11টার দিকে ঘরের পাশের বাগানে লেবু পাড়তে যায় 4.5 বছরের সালমান। এ সময় সম্প্রতি ঝড়ে ছিঁড়ে যাওয়া বিদ্যুতের তারে জড়িয়ে যায় সে। ঘটনার সময় মা সোনিয়া বেগমের কোলেই ছিল 2 বছরের সানি। তাকে রেখে সালমানকে উদ্ধার করতে যান মা সোনিয়া বেগম ও তার 9 বছরের মেয়ে রেজবিনা। ঘটনাস্থলেই প্রাণ যায় তিনজনের।
ওই বাচ্চাটা ওই যে মায়ের কোলে ছিল, বেড়ের এপার রাখি গেছে, বেড়ে এপার রাখি যাওয়ার জন্য এই জন্য ও বাঁচি আছে, নাইলে আবার ও যদি ওপার যদি নিয়ে যাইতো ও মারা যাইতে, কারণ ও তাই মায়ের ধরত।
মা এবার ধরতে গেছে, এইবার মা এবার গেছে, মাইয়ে মাইয়েও যে ধরছে, কারণ তিনজন মরছে। এরা তো শাশুড়ি শাশুড়ি ঘরে এলো না কেউ, এরা আবার ডাক্তারের দ্বারে গেলে।
ওর যাই ধরছে এই মাইয়ের যায়, পরে আবার হেরে ওই যে মাইয়ে বড় তো 11-12 বছর বয়স, হে গেছে এবার মায়ের ধরছে।
আমার কয় বছর আগে ওই ভাইজি আমার নাতিকে কয় বছর আগে এই সুখী পালা যায়, আমিও তো মরবো একদিন।
সালমান রেজবিনার বাবা রিয়াজ মোল্লা রাজধানীতে অটোরিকশা চালক। সন্ধ্যায় বাড়ি ফিরলে সৃষ্টি হয় হৃদয় বিদারক দৃশ্যের।
কবে জানি তার ছেড়ছে, তারা জোড়ায় না, বিদ্যুৎ তো দায়ী।
এই তারটা যদি 100 ফুটের মধ্যে 5 জায়গায় রিপেয়ার করা থাকে তাহলে এটা তো সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে।
ঘটনা তদন্তে দুটি কমিটি গঠন করেছে পল্লী বিদ্যুৎ সমিতি। জেলা প্রশাসনের পক্ষ থেকে দেয়া হয়েছে আর্থিক সহযোগিতা।
নিহত যারা হয়েছেন তার পরিবারের কাছে আমরা জেলা প্রশাসন থেকে ৭৫,০০০ টাকা নগদ সহায়তা প্রদান করছি।
দুইটা তদন্ত কমিটি হয়েছে, ওনারা বিষয়টা খতিয়ে দেখবেন যে কি গাফিলতি আছে কি নাই, সে অনুযায়ী ব্যবস্থা হবে।
জানাজা শেষে পারিবারিক গোরস্থানে দাফন করা হয়েছে।